আসসালামু আলাইকুম। ভিডিও তৈরির জন্য মিম ক্লিপ আপনি কোথায় পাবেন? Copyright free meme clip, meme video clip. Then আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, কপিরাইট ফ্রি মিম ক্লিপ আপনার ভিডিওর জন্য আপনি সংগ্রহ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইউটিউবে আসার পর এখানে যে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, আপনি চার্জ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন চার্জ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে মিম ভিডিও লিখে আপনি এখানে চার্জ করবেন। মিম ভিডিও লিখে চার্জ করলে আপনি এখানে অসংখ্য ভিডিও এখানে দেখতে পারবেন। দেন বন্ধুরা, এগুলো সম্পূর্ণ কপিরাইট প্রোডাক্ট না, এগুলো যদি আপনি উইদাউট আপনি ডাউনলোড করে যদি আপনার ভিডিওতে ইউজ করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে কপিরাইটের আসার একটা সম্ভাবনা রয়েছে। দেন এই জন্য আপনাকে একটা ছোট্ট মেথড বা ছোট্ট টিপস আপনাকে ফলো করতে হবে, যেটা ফলো করে আপনি যদি এখান থেকে মিম ক্লিপ নিয়ে আপনার ভিডিওতে আপনি ইউজ করেন সেক্ষেত্রে সেটা কোনোরকম কপিরাইট আসবে না, এটা আপনি বুঝে নেবেন। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই প্রসেসে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট যে লাইন রয়েছে আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে এখানে চার্জ ফিল্টার পেয়ে যাবেন। দেন আপনি এটার উপর ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করে এখানে ক্রিয়েটিভ কমেন্টস নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এরপর এখানে যে অ্যাপ্লাই অপশন রয়েছে, দেন এটার উপর অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য এখানে মিম ক্লিপস দেখতে পাচ্ছেন। এখানে এগুলো সম্পূর্ণ কপিরাইট প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি। দেন এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে ইউটিউব থেকে। এই প্রসেসের মাধ্যমে আপনি এগুলো সংগ্রহ করে আপনি আপনার ইউটিউব ভিডিওতে বা আপনি যে যে প্রসেসের জন্য ভিডিও মেক করবেন, যে ভিডিওতে আপনি এগুলো অ্যাড করতে চাইবেন সেক্ষেত্রে সেটা খুব সহজে আপনি অ্যাড করে আপনি ভিডিও মেক করতে পারবেন। দেন বন্ধুরা, এখানে আর একটা বিষয় রয়ে গেছে দেখতে পাচ্ছেন। মনে করেন এই যে মিম ক্লিপটা, এটা যদি আপনি ডাউনলোড করতে চান, এটার লাইসেন্সটা আপনাকে প্রথমে চেক করতে হবে। দেন এটার লাইসেন্সটা কি এবং কীভাবে চেক করবেন, ওই জন্য আপনাকে প্রথমে ভিডিওটা প্লে করতে হবে। দেন ভিডিওটা প্লে করার পর এখানে আপনাকে যে কাজটা করবে, এখানে যে টাইটেল রয়েছে দেন আপনি টাইটেল উপর ক্লিক করে দেবেন। দেন টাইটেল উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে লাইসেন্স অপশন শো হচ্ছে দেখতে পাচ্ছেন, ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্স দেখতে পাচ্ছেন। এখানে আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটা ডাউনলোড করার পূর্বে আপনাকে প্রথমে লাইসেন্সটা চেক করতে হবে। যদি ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্সের আওতায় যদি আপনার সেই ভিডিওটা থাকে, তাই সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে সেই ভিডিওটা আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনার ভিডিওতে আপনি সেটা ইউজ করতে পারবেন, মিম ক্লিপ হিসেবে আপনি ইউজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজেই আপনি 100% কপিরাইট ফ্রি মিম ক্লিপ আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।